নমস্কার। সিংহ রাশির 5টি এমন দোষকে নিয়ে কথা বলবো যে দোষগুলোর কারণে সিংহ রাশির প্রেম, বিবাহিত জীবন বা এদের কেরিয়ারেতে অনেক নেগেটিভ এফেক্ট আসে। সিংহ রাশির 5টি দোষকে নিয়ে এমন 5টি দোষকে নিয়ে আলোচনা করব যার কারণে সিংহ রাশির প্রেম কেটে যেতে পারে, যার কারণে সিংহ রাশির বিবাহিত জীবনের মধ্যে সমস্যা চলে আসে, যার কারণে এদের কেরিয়ারেতেও সমস্যা চলে আসে এবং নানান অশান্তির শিকার হয়ে যায় সিংহ রাশি। তাই আপনি যদি একজন সিংহ রাশির মানুষ হন, আজকের অনুষ্ঠানটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। আপনি একজন পুরুষ হতে পারেন, আপনি একজন মহিলাও হতে পারেন, কিন্তু এই যে দোষগুলোর কথা বলবো এটা আপনার মধ্যে রয়েছে, আপনার মধ্যে রয়েছে এবং এই দোষগুলোর কারণে আপনি ভালো করে বাঁচতে পারছেন না, ভালো একটি প্রেম করতে পারছেন না, ভালো করে বিবাহিত জীবনকে কাটাতে পারছেন না। বিশ্বাস করুন, এই দোষগুলো যদি আপনার ভিতর থেকে হাঁটিয়ে ফেলতে পারেন তাহলে আপনি অনেক শান্তিতে বাঁচতে পারবেন, আরো অনেক অনেক ওপরে উঠতে পারবেন, অনেক এগিয়ে যেতে পারবেন। এই দোষগুলোকে নিয়ে আলোচনা করব। দেখুন এই দোষগুলো আপনার মধ্যে আছে কিনা, আপনি বলবেন কমেন্টস করে। প্রথম যে দোষটি সিংহ রাশির মধ্যে দেখা যায়, যেই দোষটির কারণে এদের বিবাহিত জীবন, প্রেমের জীবনের মধ্যে সমস্যা আসে, সেটা হচ্ছে কি, মাঝে মধ্যে এদের মধ্যে একটা অহংকার দেখতে পাওয়া যায়, এদের মধ্যে একটা রাগ দেখতে পাওয়া যায়। এই রাগ, অহংকার, এটা কিন্তু সিংহ রাশি পার্টনার, সিংহ রাশির বিবাহিত জীবনের পার্টনার হতে পারে, সেটা প্রেমজ জীবনের পার্টনার হতে পারে, সিংহ রাশির কেরিয়ারের বিভিন্ন মানুষ হতে পারে। এরা কিন্তু এই রাগ বা আপনার মধ্যে যে মিথ্যে অহংকারটি রয়েছে এটাকে কিন্তু ভালো চোখে দেখে না। আপনার মধ্যে একটি দোষ রয়েছে, আপনি সবসময় আগ বাড়িয়ে বলেন আমি করে দেবো, আমি পারবো, আমি শ্রেষ্ঠ, আমি যা বলছি ওটাই ঠিক। এই কথা মাঝে মধ্যে আপনি বলেন এবং সামনের মানুষটিকে আপনি খুব তুচ্ছভাবে দেখেন এবং সামনের মানুষটি যে আপনার থেকে ডাউনে আছে এটা বিভিন্ন কথাবার্তার মাধ্যমে আপনি বোঝাতে শুরু করেন। এবং বিশ্বাস করুন, এই যে আপনার এই যে বোঝাতে শুরু করছেন, কিন্তু আপনি কি বোঝাতে চাইছেন আসলে এটা কিন্তু সামনের মানুষ বুঝতে পারে এবং যার ফলে আপনার সঙ্গে কিন্তু তারা খুব একটা ভালো করে মিশে না। এটা আপনার কলিগরাও হতে পারে, এটা আপনার প্রেমিকও হতে পারে, প্রেমিকাও হতে পারে, আপনার ওয়াইফও হতে পারে, আপনার হাজবেন্ড হতে পারে। আপনার মধ্যে থাকা যে মিথ্যে অহংকার রয়েছে এটাকে আপনাকে হাঁটাতেই হবে।
আপনি সবসময় মনে করেন আমি সেরা, আমিই ঠিক, আমিই পারবো, আমি ছিলাম বলে হলো। এই ব্যাপারটা আপনাকে হাঁটাতে হবে। আপনি একদম কুল হয়ে যান, একদম যে আমি কিছু নয়। হ্যাঁ, সিংহ রাশির মধ্যে এই দোষটি রয়েছে। এই দোষটি কিন্তু অনেক বিবাহিত জীবনের মধ্যে সমস্যা এনেছে, বিবাহিত জীবনকে ডিভোর্সের মধ্যে নিয়ে গেছে। কারণ আপনি আপনার পার্টনারকে প্রাধান্যই দেন না, তার কথাটাই শুনতে চান না। বিশ্বাস করুন, আজকে এই দোষটিকে যদি আপনি হাঁটাতে পারেন, আস্তে আস্তে করে কাল থেকেই আপনার প্রেমজ জীবন, বিবাহিত জীবন ভালো হতে শুরু করে দেবে। আপনি সবার সঙ্গে মিলেমিশে কাজ করতে পারবেন। আরেকটি দোষ সিংহ রাশির মধ্যে দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে কি, আপনি একটু বেশি প্রশংসা চান। আপনার ভুল, আপনার ত্রুটি কে নিয়ে যদি কেউ কথা বলে, তাহলে আপনি তার উপরে রেগে যান, আপনি সেই স্থান থেকে সরে যান। এটা ঠিক নয়। আপনি যেমন অন্যের খুঁত ধরেন, আপনি যেমন অন্যের দোষ ধরতে পারেন, অন্যের ভুল ত্রুটিগুলো আপনার নজরে যেমন আসে, তেমন আপনারও তো কিছু ভুল ত্রুটি রয়েছে। সেটাও যদি সামনের মানুষটা বলে দেয় আপনাকে যে দেখো তুমি এই ভুলটা করেছো, তুমি এই দোষটা করেছো, তাহলে আপনি কিন্তু তার উপরে রেগে যান। সেটা আপনার প্রেমিকা হতে পারে, সেটা আপনার প্রেমিক হতে পারে, বা সেটা আপনার হাজবেন্ড বা ওয়াইফ হতে পারে, সেটা কাজের জায়গার কলিগরাও হতে পারে, ম্যানেজমেন্টের লোকরাও হতে পারে। এটা তো মানতে হবে যে আপনার দ্বারাও ভুল হয়, কিন্তু আপনি চান যে আমাকে সবাই ভুল হলেও প্রশংসা করুক, যে তুমি মানে হেভি, তুমি শ্রেষ্ঠ, তুমি পারলে, তাহলে আপনি খুশি। এটা কিন্তু ঠিক নয়। আপনার যে সুন্দর একটি প্রেমজ জীবন রয়েছে, আপনার যে সুন্দর একটি বিবাহিত জীবন, এইসবের জন্য অনেক সময় চিড় ধরতে শুরু করে। সামনের মানুষটি আপনার প্রেমিকা বা আপনার প্রেমিক বা আপনার পার্টনার, আপনার ভুল যখন আপনার সামনে ধরিয়ে দেয়, তখন তার উপরে আপনি রেগে যান, তার উপরে উল্টোপাল্টা তাকে কথা বলে ফেলেন। এটা কিন্তু ঠিক নয়। এই দোষটাকেও আপনাকে হাঁটতে হবে, কারণ এই দোষটি না হাঁটালে আপনি কখনোই সুন্দরভাবে এগোতে পারবেন না। আরেকটি দোষ সিংহ রাশির মানুষদের মধ্যে দেখতে পাওয়া যায়, অনেক সময় এরা নিজেকে অতিরিক্ত ভালো দেখাতে গিয়ে একটু ভুলভাল কথাবার্তা বলে দেয়। এটা তো সব থেকে বেশি প্রেমজ জীবনে বা বিবাহিত জীবনের প্রথম ধাপের মধ্যেই অশান্তি তৈরি করে। আপনি আসলে কি, আসলে কতটা প্র্যাকটিক্যাল, কতটা আপনি কতটা জলে রয়েছে এটা নয়, আপনি একটু বেশি বেশি করে বলে দেন, নিজের ইমেজকে একটু বেশি বেশি করে লোককে বোঝাবার চেষ্টা করেন। এটা দরকার নেই কোনো। সামনের মানুষটা অবশ্যই দেখতে পাচ্ছে আপনি কি, কিন্তু আপনি ঝুট মুট নিজের ইমেজকে বাড়াতে গিয়ে ভুলভাল কথাবার্তা বলে নিজের ইমেজকে ভুলভাল ভাবে প্রদর্শন করে আপনি কিন্তু সামনের মানুষটার হাসির পাত্র হয়ে ওঠেন অনেক সময়।
আরেকটি সব থেকে বড় কথা রয়েছে সিংহ রাশির ভুলের মধ্যে, সেটা হচ্ছে কি, সিংহ রাশির মানুষরা একটু নাটকীয় মাইন্ডের হয়ে থাকে, অর্থাৎ কোনো বিষয়কে পুরো প্র্যাকটিক্যালি ভাবে না বলে এরা একটু গল্প বানিয়ে সুন্দরভাবে, মানে সামনের লোকটা কি পছন্দ করে সেটাকে বলে এরা সামনের লোকটাকে ইমপ্রেস করতে চায়। এই ভুলগুলো এটা ঠিক আছে, কম বয়সী একদম যারা তাদের ক্ষেত্রে ঠিক আছে। কোথায় ঠিক আছে? তারা প্রেম টেম করতে গিয়ে সব হয়তো অনেক সময় করে, কিন্তু এটা 26 বছরের পর থেকে ঠিক নয়। কিন্তু এইগুলো কিন্তু প্রবলেম আপনার বিবাহিত জীবনকে সমস্যা ফেলার জন্য। আর এছাড়াও সিংহ রাশির আরেকটি দোষ দেখতে পাওয়া যায় এদের জীবনকে নষ্ট করার জন্য বা নষ্ট করে, সেটা হচ্ছে কি, সিংহ রাশির মানুষরা সবসময় দেখতে পাওয়া যায় এরা সামনের লোকটিকে প্রাধান্য দেয় না, সামনের লোকটির মতামত জানবার চেষ্টা করে না, সামনের লোকটির ফিলিংসকে জানার চেষ্টা করে না। এরা সর্বদা বলে আমি কি খাবো, আমি কিভাবে চলবো, আমি কি পড়বো, আমি কিভাবে এগোবো, এই কথাই বলে যায়। কিন্তু সামনের লোকটা যার সঙ্গে সিংহ রাশি চলছে, যে সিংহ রাশি হাত ধরে রয়েছে, তারও যে মনের মধ্যে দুঃখ রয়েছে, তারও যে মনের মধ্যে ইচ্ছা রয়েছে, তারও যে কিছু বলার রয়েছে, এটা সিংহ রাশির মানুষরা পাত্তাই দেয় না। এবং এইটাকে দীর্ঘদিন যদি চলে, আপনার প্রেম, আপনার বিবাহিত জীবনের সমস্যা তো আসবেই। কিছু কিছু ক্ষেত্রে কর্মক্ষেত্র এটাকে নিয়ে সমস্যা আসে, কারণ ম্যানেজমেন্ট বা আপনি যেখানে কাজ করছেন সেই কোম্পানির কি আসলে চাহিদা রয়েছে সেটাকে আপনি বোঝার চেষ্টা করেন না। আপনি নিজের মতো করে সেই চাহিদাকে পূরণ করা, মানে নিজের মতো করে ব্যাপারটাকে চালাবার চেষ্টা করেন, যেটা হয়তো কোম্পানি সবসময় ভালো লাগছে না। তো এই ব্যাপারগুলো কিন্তু সিংহ রাশির দোষের মধ্যে পড়ে। এই দোষগুলো যদি আপনি না হাঁটান নিজের ভেতর থেকে, আপনি সমস্যায় পড়বেন। আমি জানি আপনি বলবেন আমি তো এগুলোকে মানি না, এই দোষ তো আমার মধ্যে নেই, কিন্তু আছে, এই দোষ আছে আপনার মধ্যে। এবং এই দোষগুলো ঠিক সময় সময় বেরিয়ে যায়। আপনি আপনার দোষকে কখনো বুঝতে পারবেন না, কিন্তু আপনি যার সঙ্গে রয়েছেন, আপনার পাশে যে মানুষটি রয়েছে তাকে জিজ্ঞেস করুন যে এই দোষগুলো কি সত্যি আমার মধ্যে রয়েছে? যে বলবে হ্যাঁ এই দোষগুলো রয়েছে। যে আপনাকে চেনে সে আপনাকে বলবে এই দোষগুলো আপনার মধ্যে রয়েছে। তাহলে আপনি যদি একটি সুন্দর বিবাহিত জীবন কাটাতে চান, একটি সুন্দর প্রেমজ জীবন কাটাতে চান, একটি সুন্দর কেরিয়ার গঠন করতে চান, তাহলে আজই দোষগুলো আপনাকে হাঁটাতে হবে। আর যদি আপনি না হাঁটান, তাহলে বিশ্বাস করুন আপনার প্রেম, বিবাহিত জীবন বা কেরিয়ারের মধ্যে নেগেটিভ এফেক্ট আসবেই আসবে। এই দোষগুলোর কারণে অনেক সিংহ রাশির ডিভোর্স পর্যন্ত হয়ে যায়, বিবাহিত জীবনে নানান অশান্তি তৈরি হয়। সিংহ রাশি লাস্টে বলে দুঃখী হয়ে যে একটা ভালো মেয়ে পেলাম না, বা একটা ভালো প্রেমিক বা প্রেমিকা পেলাম না যে আমাকে বুঝবে। আরে আপনাকে কি করে বুঝবে? আপনি তো সামনের মানুষটাকে বুঝতে চান না, তাহলে সামনের মানুষটা শুধু আপনাকেই বুঝে যাবে? ভালো করে একটুখানি ভাববেন বিষয়টাকে। যাই হোক, পরের দিন তার একটা অনুষ্ঠান নিয়ে চলে আসবো। আজকের অনুষ্ঠানটি এখানে শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।